নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমাদের শীতকালে ভাজাটা একটু বেশি খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো সেটা খুব একটা তেল লাগবে না, তবে অনেকটা সময় নিয়ে করে নিতে হবে। করে নেব আলু ভাজা। আলু ভাজাটা আমি একটু অন্যরকম করেই করব। আমরা প্রায় দিনই যে ডালের সাথে কিংবা ভাতের সাথে, শুধু ভাতে, শুকনো ভাতের সাথে যে আলু ভাজা খাই, সেই আলু ভাজার তুলনায় একটু বড় করে কাটা আছে। দেখুন সাইজগুলো ঠিক এই রকম, একটু মোটা মোটা করে। তা আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দেব কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে দেব 1 চামচ ময়দা। আমি এখানে বেসনের ব্যবহার করছি না। দিয়ে দেব লেবুর রস, কালো জিরে। আলুর পরিমাণের ওপর সব মশলাপাতিগুলো দিতে হবে। ধনে পাতা বাটা, ধনে পাতা এর সাথে আমি লঙ্কাও বেটে রেখেছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দেব। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। প্যানেতে সাদা তেল দিয়ে দিলাম। খুব সামান্যই সাদা তেলটা দেব, যদি পরে লাগে তো আবার দেব। আমি 2 টেবিল চামচ সাদা তেল দিলাম। আপনারা সর্ষের তেলেতেও ভেজে নিতে পারেন। দেখুন একটু জল জলে ভাব আছে, এটাকে কাটাবার জন্য আমি আরেকটু কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে দেব। আমি একটু বিট লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার একে একে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে আমি লোয়েতে রেখেছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
প্রথমে হাইয়ে করে দিয়ে ঢাকা দিয়ে লোয়ে করে দিলাম, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। কেননা খুবই অল্প তেলে রান্নাটা করে নেওয়া, ভাজাটা করে নেওয়া। এবার আলুগুলোকে উল্টে দেব। এরকম ভাজা শুধু মুখে ডালের সাথে কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে পরিবেশন করলে প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা কি, একটু কম তেলে, এটাই আপনি ডুবো তেলেও ভেজে নিতে পারেন, সেটা আরও সুন্দর লাগবে খেতে। কিন্তু আমরা তেলটা যতটা পারি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। আবারও ঢাকা দিয়ে হতে দেব। দেখুন দুদিকেই ভাজা হয়ে গেছে। এই সময় এতক্ষণ আমি লো ফ্লেমে করছিলাম আলুটা সেদ্ধ করে নেওয়ার জন্য, আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে রান্নাটা করে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। ব্যাস, দুপুরে ডাল ভাতের সাথে পরিবেশন করুন এই ধরনের আলু ভাজা, বাড়ির সকলের খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কম তেলে ভেজে নেওয়া, তবে অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হয়। এই ধরনের আলু ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।